ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটিকেও কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, শিং মাছ এই মাছগুলো একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো একক বা মিক্সারভাবেও চাষ করা যায়। আপনি চাইলে এই মাছগুলো মিক্সারভাবেও চাষ করতে পারবেন, এক পুকুরেও চাষ করতে পারবেন এককভাবে। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলিকে চাষ করতে হলে অবশ্যই খাবার দিতে হবে ভাসমান ফিড। আর এটি যেহেতু বড় সাইজের শিং মাছ, আপনি চাইলে এই মাছগুলিকে খৈলও খাওয়াতে পারেন। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে catfish জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামেই সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর শিং মাছ যদি আপনি বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, কারণ এগুলো বড় সাইজের শিং মাছ। বায়োফ্লক পদ্ধতিতে চাষ করলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। আর পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের ফোন নাম্বারও দেওয়া থাকবে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে একশো থেকে দেড়শো পিস ছাড়তে পারছি শিং মাছ। আর শিং মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের ভাইরাস নেবেন। আর দেশি শিং মাছের মধ্যে কিন্তু মা মাছ সবসময় ক্রয় করবেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় কিন্তু পুরুষ মাছ বড় থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে মা মাছ বড় থাকে, পুরুষ মাছ ছোটো থাকে, যে কারণে মা মাছ ক্রয় করবেন এবং অনেকটা বড় হবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে মৎস্যচাষী ভাইদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।